তো বন্ধুরা, এই হচ্ছে বাগিচার পরিবেশ এখন। এখানে এগুলো সব নেট ওই পর্যন্ত দেওয়া হয়েছে, ওইখানে বাঁশ ঝাড়ের আগে পর্যন্ত। ওইখানে দেখতে পাচ্ছেন, এই যে এইখান থেকে শুরু করে একদম এই বরাবর এসে একদম ওই পর্যন্ত নেট দেওয়া হয়েছে। এবং এইখানেও নতুন বিজলি দেওয়া হয়েছে। এবং হচ্ছে আমাদের ছোট পুষ্করিণী। এই যে বন্ধু, এখানে সবটাই নেট দেওয়া হয়েছে একদম এখান থেকে শুরু করে, এই যে এখান থেকে শুরু করে একদম এইখান থেকে হয়ে এই ধার দিয়ে গিয়ে একদম ওই মাথা পর্যন্ত। এবং এই যে হচ্ছে ছোট্ট কুটির, আর এই হচ্ছে এই মাছের খাবার দেওয়া হয়েছে কলা পাতা কেটে কেটে। আর এই যে কি সুন্দর লাগছে দেখুন দিগন্ত, ছোট পুষ্করিণীর পাড়ের দিগন্তটা। তো অনেক ফসল এখানে তোলা হয়ে গিয়েছে আমাদের, যেমন এইখানে ওইদিকেও আছে। তার মধ্যে ধনে পাতাটা ভালো আছে, তাই জন্য তোলা হয়নি। এই যে সাতটি কুকুরের বাচ্চা এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবং এখানেও আছে সব টুকটাক শাকসবজি। এই জায়গাটা একটু কুপিয়ে দেওয়া হয়েছে। তো এই যে লঙ্কা গাছ, কালো কালো লঙ্কা, এগুলো কাঁচাতে এবং পাকাতে সেই লালই হয়ে যায়। এই যে এখানে টমেটো বড় বড় হয়ে যাচ্ছে, ওইদিকে ভালো পেয়ারার গাছ আছে, খুব সুন্দর পেয়ারা হয়েছে গাছটায়। এবং এটা বেশ ভালো বেগুন হচ্ছে, ছোট হলেও গাছটা। কিছু কিছু বেগুন গাছ খুব ভালো হয়। এখানে দেখতে পাচ্ছেন কি ছোট্ট গাছে ঢ্যাঁড়স হচ্ছে। এখানে যদি আমি মেপে দেখাই তো এই যে আমার এই যে এক বিঘে দেখুন, ঠিক আছে, এই যে আমার এক বিঘে, ঠিক আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমার ফোকাস করে নিলাম এক বিঘে গাছটা, ঠিক আছে। এই ঢ্যাঁড়স হচ্ছে দেখুন, ঢ্যাঁড়স বা ভেন্ডি বলে একে, এই যে ঢ্যাঁড়স হচ্ছে, ফোকাস নিয়ে যাচ্ছে না, অল্প কটা পাতা তো, একটু বড় হলে আমাদের ভালোই ঢ্যাঁড়স হয়, যদি এখন খুব একটা হচ্ছে না। এই যে আবার একটা কুকুর এখানে এসে গিয়েছে, এটা আর মা না, এই যে হয়তো বাবা, এই যে ঘুরে চলে যাচ্ছে, এই যে বাচ্চাগুলো এই যে চলে যাচ্ছে।